এই সংসারে অনেক মানুষের কি অদ্ভুত রকম করে জীবন চলে যায়। কিছুটা হিসেবি আর কিছুটা বেহিসেবি জীবন। কেউ কেউ সব থেকেও ভীষণ একা হয়ে যায়। অসংখ্য মানুষের একটা সম্পর্ক আছে, অথচ এই সম্পর্কের ভেতরে নিখাত প্রেম নেই। সংসার আছে, দায়িত্ব আছে, অথচ ভালোবাসা নেই। অনেকেই দিব্যি সম্পর্ক চালিয়ে যায় শুধুমাত্র সম্পর্ক রাখার জন্য। এ সম্পর্কের ভেতরে কোনো রস নেই, স্বাদ নেই, প্রেম ভালোবাসা কিছুই নেই, যেন শুধু ধোঁয়াশা মরুভূমি, সব শূন্য, ফাঁকা। বেশিরভাগ মানুষ অন্তঃসার সম্পর্কের শূন্য স্বাদ পেলেও আঁকড়ে ধরে থাকে এই সংসারে। ভালোবাসাহীন, প্রেমহীন এই সংসার ছেড়ে যাওয়ার ইচ্ছে থাকলেও কেন জানি সেখান থেকে আর অনেকেই বের হতে পারে না। স্বপ্নহীন এই সংসার ছেড়ে যেতে চাইলেও এক পা এগোয়, 10 পা পিছোয়। নানান কারণে তার আর যাওয়া হয় না। তারা ভাবে প্রেম না থাকুক, না থাকুক ভালোবাসা, শুধুমাত্র একটা সংসার থাকুক, একটা দেয়াল থাকুক, একটা ঘর থাকুক, একটা ছায়া থাকুক, না হলেও একটা মানুষ, ঘর ভর্তি মানুষ, একটা চার দেয়ালের ঘর, আসবাবপত্র, সন্তান, একটা লিখিত বন্ধন। নিজের সংসার ভেবে দিনের পর দিন চালিয়ে যায় নির্দ্বিধায়। হাজার স্বপ্ন থাকে না, রংহীন জীবনের সাথে অভ্যস্ত হয়ে যায় তারা। কপলের লিখন ভেবে তাদের কতদিন এই সংসারের জাতাকলে চলে যায় জীবন, কত রাত চোখের জলে এলোমেলোভাবে চলে যায়, কত যুগ বেরোয়, কত বছর ফুরোয়, তাদের তাদের নিজেদের মানুষ বলে কেউ থাকে না। দিন শেষে কাঁধে হাত রেখে কেউ বলে না, ভেবো না, ভেবো না, আমি তো আছি। কেউ চোখের জল মুছে দিয়ে বলে না, ভালোবাসি, বড্ড ভালোবাসি।
ঘর ভর্তি মানুষগুলো যখন গভীর রাতে ঘুমিয়ে নিমগ্ন থাকে, তখন অতৃপ্ত এই মানুষগুলি পায়ে হেঁটে বেলকনিতে বসে চাঁদনি রাতে আকাশ দেখে, তারা দেখে। আকাশের শূন্যতার সাথে নিজেকে মিলিয়ে গোটা একটা রঙহীন জীবনের প্রতিচ্ছবি দেখে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এদের বাহিরের আবরণ দেখে ভাবে ওরা বুঝি খুব সুখে আছে। আদতে তারা মোটেও সুখী নেই। ভেতরে পুড়তে পুড়তে মাঝে মাঝে কান্নাও কান্নাও ভুলে যায়। তাদের সেই সংসার ছেড়ে পালানো হয় না। সেটা কি সংসারের প্রতি মায়া নাকি মানুষগুলোর প্রতি দায়িত্ববোধ, সেই হিসেবটুকু করার সময় থাকে না। সংসারে তারা শুধু দিয়েই যায়। এই মায়াময় সংসারে দিতে দিতে কখন যে মৃত্যু এসে গোটা একটা রঙহীন জীবনের সমাপ্তি ঘটিয়ে যায়, তাকে কেউ টের পায় না, কেউ টের পায় না।